নমস্কার প্রশ্ন কবি রবীন্দ্রনাথ ঠাকুর মা আমার ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে শুধু পড়া পড়া খেলা। তুমি বলছ দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে তো বেশ ভাবতে পারি মনে সবজি ডুবে গেছে মাঠের শেষে বাঘ দিবনে চুপি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে আধার হলো মাতার গাছের তলা কালো হয়ে রুটি ঘিরে জল হাটে